আগামী 17 জুন পবিত্র ঈদুল আজহা বা কোরবানির ঈদ উদযাপিত হবে সারা দেশে। আর মাত্র 2 দিন সময় হাতে আছে কোরবানি পশু কেনা বেচার। এরই মধ্যে কক্সবাজারের চকরিয়ায় স্থায়ী ও অস্থায়ী মিলিয়ে 16টি হাটে শেষ পর্যন্ত জমে উঠেছে কোরবানি পশুর বেচাকেনার ধুম। তবে বরাবরের মতো এবারও ক্রেতা সাধারণের কাছে কোরবানির জন্য দেশীয় গরুর ব্যাপক চাহিদা রয়েছে। কিন্তু টেকনাফ স্থলবন্দরের পাশাপাশি পার্বত্য অঞ্চলের সীমান্ত পথে অবৈধ অনায়াসে আসছে বার্মিজ গরুর পাল। এসব গরু ইতোমধ্যে চকরিয়া উপজেলার বিভিন্ন পশুর হাট পেরিয়ে চলে যাচ্ছে বন্দর নগরী চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে। স্থানীয় এই খামারিরা জানান, গত কয়েকদিন ধরে যেভাবে বার্মিজ গরু চকরিয়া ও কক্সবাজারের কোরবানি পশুর হাটে ঢুকে পড়েছে, তাতে করে দেশীয় জাতের গরু বিক্রি করতে গিয়ে বড় ধরনের লোকসানের সম্মুখীন হবেন বলে আশঙ্কা করেছেন স্থানীয় খামারিরা। কারণ দেশীয় গরুর বিপরীতে বার্মিজ গরুর দাম তুলনামূলক অনেক কম। এতে ক্রেতা সাধারণ বার্মিজ গরুর প্রতি ঝুঁকে পড়ার সম্ভাবনা বেশি। এদিকে উপজেলার কয়েকটি পশুর হাট ঘুরে দেখা গেছে, একেবারে শেষ মুহূর্তে এসে বেশিরভাগ কোরবানির পশু হাটে বেড়েছে ক্রেতা সমাগম, পাশাপাশি বেড়েছে বেচাকেনাও। এবারের কোরবানির পশুর হাটে মাঝারি সাইজের একটি গরু বিক্রি হচ্ছে 80,000 থেকে 1 লক্ষ বা 10-20 হাজার এবং বড় সাইজের গরু বিক্রি হচ্ছে 1.5 লক্ষ থেকে 3 লক্ষ টাকার উপরে। গরুর পাশাপাশি এই হাটে রয়েছে বিভিন্ন প্রজাতির ভেড়া, ছাগল ও মহিষ। এক একটি বড় আকারের খাসি বিক্রি হচ্ছে 20 থেকে 30 হাজার টাকায়। অন্যান্য বাজারের তুলনায় ইলিশিয়া বাজার, চকরিয়া পৌরসভা, ঘনশ্যাম বাজার, পৌর বাস টার্মিনাল ও বেতুয়া বাজার এবং মগবাজার মাঠে পশুর হাটে এবারও সবচেয়ে বড় সাইজের গরু দেখা মেলেছে। অধিকাংশ বাজারে স্থানীয় জাতের দেশীয় গরুর চাহিদা বেশি বলে জানালেন সংশ্লিষ্ট বাজার ইজারাদাররা। তবে গত কয়েকদিন ধরে বেশিরভাগ বাজারে ঢুকছে বার্মিজ গরুর পাল।
সপ্তাহে শুক্রবার ও সোমবার বসে চকরিয়া পৌর সদরের ১ নম্বর ওয়ার্ডে অবস্থিত ঐতিহ্যবাহী বাজার ঘনশ্যাম বাজার। এই বাজারটি উপজেলার প্রাচীন একটি বাজার। গত সোমবার বাজারে দেখা গেছে, কোরবানি উপলক্ষে পুরো বাজার জুড়ে ক্রেতা, গরু, ছাগল, মহিষ একাকার। এদিকে প্রচুর গরু ছাগল বিক্রি হচ্ছে বলে জানিয়েছে বাজার ইজারাদার। বাজার ইজারাদারের থেকে জানা যায়, কোরবানি পশুর হাট ঘিরে বাজারে পশুর কেনাবেচা নির্বিঘ্ন করতে সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা নিই। বিশেষ করে রাতের বেলায় যাতে গরু ছাগল বেচাকেনা করা যায়, সেজন্য লাইটিং, অতিরিক্ত কর্মী নিয়োগ দিয়ে বাজার নিরাপত্তার জোরদার করেন। ফলে ক্রেতা বিক্রেতারা উভয়ে কোরবানি পশু বেচা কেনা নিয়ে দুশ্চিন্তা মুক্ত থাকেন। প্রতি বছরের মতো এবছরও সবচেয়ে পশুর হাট বসেছে বেতুয়া বাজার, ইলিশিয়া বাজার, চকরিয়া পৌরসভা, ঘনশ্যাম বাজার, মগবাজার স্টেডিয়াম, পৌর বাস টার্মিনাল মাঠে। ইজারাদার পক্ষের লোকজন পশুর হাট আগত ক্রেতা বিক্রেতা উভয়কে সতর্ক করতে মাইকিং করা হয়েছে। তারা মাইকে ঘোষণা দিচ্ছে গরু, মহিষ, ছাগল বিক্রির টাকা বুঝে নিতে। আবার কেউ জাল টাকা দিচ্ছে কিনা সেটাও সতর্ক করছেন বাজার ইজারাদাররা। News desk, TGB.